কিন্তু আমাদের পিতা মাতারা তাদেরকে যথাযথভাবে হক আদায় না করার কারণে আজকে যুবক সমাজ, আজকে সন্তানেরা হয়ে যাচ্ছে জেনাকারী, হয়ে যাচ্ছে ব্যভিচারকারী, তারা হয়ে যাচ্ছে সুদখোর, তারা হচ্ছে হয়ে যাচ্ছে ঘুষখোর, তারা হয়ে যাচ্ছে বেনামাজি, তারা হয়ে যাচ্ছে মুশরিক। সম্মানিত উপস্থিতি, এই পিতামাতার দায়িত্বহীনতার কারণে আজকে যুবক সমাজ, আজকে সন্তানেরা ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে মসজিদুল মুকাররমে আসার তৌফিক এনায়েত করেছেন সেই মহান মনিবের দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করি। তাই তিনারে শিখানো বাক্যে ছোট্ট একটা সংক্ষিপ্ত আকারে বলি আলহামদুলিল্লাহ। এরপরে পরে আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, ইমামুল আম্বিয়া নবী আহমদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকে আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দ্বন্দ্বায়মান হয়েছি, সেটা হলো আদর্শ সন্তান গঠনে পিতামাতার দায়িত্ব ও কর্তব্য। সন্তান হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বড় নিয়ামত। তাই সন্তানকে তার পিতামাতা যে পথে চালিত করবে সে সন্তান সে পথে চালিত হবে। যে একজন সন্তানকে তার পিতামাতা চাইলে তাকে জান্নাতি করতে পারে, আবার সেই পিতামাতা সেই সন্তানকে চাইলে তাকে জাহান্নামী করতে পারে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমাদের মুরব্বীরা, আমাদের পিতামাতারা তারা বিরল ওয়ালিদাইন, যে বক্তব্য শুনতে ভালোবাসে, যে সন্তান পিতামাতার প্রতি নম্র ভদ্র ব্যবহার করবে, সন্তান তার পিতামাতাকে চোখ রাঙিয়ে কথা বলবে না, সেই পিতামাতা যখন বৃদ্ধ হবে তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। এরকম বক্তব্য শুনতে আমাদের পিতামাতারা, আমাদের অভিভাবকরা ভালোবাসে। কিন্তু আমি মনে করি যে সন্তানের কি হক রাখে একজন পিতামাতার কাছ থেকে সন্তান কি হক রাখে, এই সম্পর্কে আমাদেরকে বক্তব্য শোনা আমাদের জরুরি, আমাদের কর্তব্য। কেননা এই সন্তানের মাধ্যমে পিতামাতা দুনিয়ার বুকে আসে না, পিতামাতার মাধ্যমে সন্তান দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়, পিতামাতার মাধ্যমে সন্তান পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হয়, পৃথিবীর বুকে আসে। তাই সেই সন্তানকে তার পিতামাতা, তার অভিভাবক সে যে পথে চালিত করবে সেই সন্তান সে পথেই চালিত হবে। সন্তানকে চাইলে পিতামাতা জান্নাতি করতে পারে, আবার সন্তানকে চাইলে তার পিতামাতা জাহান্নামী করতে পারে।
সম্মানিত উপস্থিতি, এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি কামা সালিল বাহিমাতা তানদাজুল বাহিমাতু হাল দারা ফিহা জাদআ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পিতামাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন সন্তান যখন পৃথিবীর বুকে আসে, সে ইসলামের ফিতরা হিসেবে সে পৃথিবীর বুকে আসে, সে মুসলমান হিসেবে সে পৃথিবীর বুকে আসে, কিন্তু তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে নাসারা বানায়, তার পিতামাতা তাকে অগ্নিপূজক বানায়, তার পিতামাতা তাকে অমুসলিম বানায়। সম্মানিত উপস্থিতি, এ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, কু আনফুসাকুম, তোমরা নিজেরা আগে জাহান্নাম থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার আহলিয়া, তোমার পরিবারকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের ব্যাখ্যা যে আপনি যখন অবিবাহিত ছিলেন, আপনি যখন বিবাহিত করেননি, আপনি যখন বিয়ে করেননি, আপনার দায়িত্ব ছিল আপনার নিজের ওপরে। তারপর যখন আপনি একটি মেয়েকে তাকে দেনমোহর দিয়ে তাকে হালাল করে আপনার বধূ হিসেবে যখন আপনি আপনার বাড়ি নিয়ে এলেন, তখন তা দুজনের দায়িত্ব আপনার ঘরে। সম্মানিত উপস্থিতি, এই দুজনের দায়িত্ব পড়লো আপনার ঘরে। তারপর আপনাদের দুজনের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা তার একটি বড় নিয়ামত যখন সন্তান আপনাকে দান করেছেন, সেই সন্তান আল্লাহ তাআলা যখন আপনাকে সন্তান দিয়েছে, তিনজনের দায়িত্ব আপনার ঘরে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার পরিবার, তোমার আহলিয়াতকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সম্মানিত উপস্থিতি, তাই একজন সন্তান তার পিতামাতার কাছ থেকে অনেক হক রাখে, একজন সন্তান তার পিতামাতার কাছ থেকে অনেক অধিকার রাখে, কিন্তু আমাদের পিতামাতারা তাদেরকে যথাযথভাবে হক আদায় না করার কারণে আজকে যুবক সমাজ, আজকে সন্তানেরা হয়ে যাচ্ছে জেনাকারী, হয়ে যাচ্ছে ব্যভিচারকারী, তারা হয়ে যাচ্ছে সুদখোর, তারা হচ্ছে হয়ে যাচ্ছে ঘুষখোর, তারা হয়ে যাচ্ছে বেনামাজি, তারা হয়ে যাচ্ছে মুশরিক। সম্মানিত উপস্থিতি, এই পিতামাতার দায়িত্বহীনতার কারণে আজকে যুবক সমাজ, আজকে সন্তানেরা ধ্বংস হয়ে যাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, তাই একজন মায়ের গর্ভে যখন সন্তান চলে আসবে, সেই মাকে সেই বেহায়াপনা, বেলেল্লাপনা, গান বাজনা, টিভি সিরিয়াল, পরনিন্দা, পরচর্চা, এই সমস্ত জিনিস থেকে বিরত থাকতে হবে।